খামারে নতুন অতিথি আসলে সবারই ভালো লাগে। এটি যেমন সুখের, অনেক সময় এটি দুঃখের বিষয় হতে পারে। স্ক্রিনে থাকা এই সাদা হাঁসটি আজকে নতুন অতিথি হিসাবে এসেছে আমাদের বাড়িতে। এই হাঁসটির কোনো রোগবালাই যদি থাকে তাহলে কিন্তু আমার বাড়িতে থাকা অন্য হাঁস মুরগিগুলো আক্রান্ত হতে পারে। সাধারণত হাঁস থেকে যে রোগটা ছড়ায় সেটা হাঁসের মধ্যেও ছড়ায় এবং মুরগির মধ্যেও ছড়াতে দেখা যায়। তাই বাড়িতে যখন নতুন অতিথি আসবে তখন আপনাদের কিছু করণীয় বিষয় আছে। হাঁসটিকে কিছুদিন কোয়ারেন্টাইনে রাখতে হবে। হাঁসটিকে আমরা যখন দশ দিন সময় কোয়ারেন্টাইনে রাখবো, তার ভিতরে যদি হাঁসটির কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে তাহলে তার দ্বারা হয়তো হাঁসটি মারা যেতে পারে, অথবা চিকিৎসার মাধ্যমে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার চিকিৎসা যদি আমরা প্রদান করি তাহলে দেখা যাবে যে যে একটা সমস্যা আছে হাঁসটির মধ্যে সেটি ঠিক হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাকে, তাহলেও হাঁসটির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এ সময় হাঁসটিকে সবচেয়ে বেশি ভালো হয় হাঁসের যে টিকাগুলো আছে সেগুলো দিয়ে দিলে। এছাড়াও আপনারা হাঁসটিকে একটি অ্যান্টিবায়োটিক কোর্স করাতে পারেন এবং হাঁসটিকে ভিটামিন সি, লেবুর পানি মিশ্রিত পানি এবং রেনাসি দিতে পারেন। আর যদি গরমকালীন সময় হয় তাহলে হাঁসটিকে পাশাপাশি রাইস স্যালাইন খাওয়াতে পারেন, কারণ অতিরিক্ত গরমের মধ্যে জার্নি করে যখন কোনো পশু পাখি আসে তখন তাদেরকে স্যালাইনটা দিলে তাদের শরীরে যে পানির ঘাটতিটা থাকে সেটা পূর্ণ হয়ে যায়। বিভিন্ন চিকিৎসাজনিত ভিডিও আমার চ্যানেলে আছে, তাই আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সবার আগে পেয়ে যান। ভিডিওতে থাকা এটি হচ্ছে রাজা হাঁস। আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আমি যত দ্রুত সম্ভব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।